কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার সমস্ত মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কথা ঠিক না বেঠিক? একজন মন্ত্রী এমপি তারও মৃত্যু হবে, একজন রিক্সাওয়ালা তারও মৃত্যু হবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরে। যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, পারবে নাকি? মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। মরণ আপনার সামনে উপস্থিত হবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মরাই তো লাগবে, পরকালের বাসিন্দা হতে হবে। তাহলে পরকালের বাসিন্দা হতে গেলে ইমান আমলকে দুরস্ত করা লাগবে কি না? জোরে কন। এই ওয়াজ মাহফিল কিসের জন্য? আমলের জন্য, কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, বান্দা হে, আমার সাথে যদি মোলাকাত করতে চাও, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কার কথা? যে ব্যক্তি আমার সাথে মোলাকাত করতে চায়, সে দুইটা কাজ যেন করে। ফালইয়ামাল আমালান সালিহা, সে যেন নেক আমল করে বেশি বেশি। কি করে? নেক আমল।